দেন বিসমিল্লাহ কয় ছিটে। কি কি বীজ দিলাম এটাই? মেলা বীজ তো না? বীজ দেওয়া শেষ, এখন একটা করে মই টানতে হবে, কারণ ওইটা আবার হচ্ছে ঢেকে দিতে হবে মই দিয়ে। একটা করে টান না দিলে হবে না। আমাদের প্রথম ধাপের কাজ শেষ হয়ে গেল। শাক শাকের বীজগুলো ছিটানো হয়ে গেছে, শুধু ধনিয়াটা পালং শাকটা এখনো দেওয়া হয়নি। আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। নাজমিন আজকে কিছু জিনিস হাতে নিয়ে দাঁড়াইছে, দেখেন এটা নিয়ে ও অনেক খুশি, হাসতেছে আবার। হাসো কেন?
হাসি কেন? এটি এখন নিজে লাগাই খামো, সেই জন্য আসতেছি।
ওটা এটা কিসের বীজ এটা?
মূলা, লাউ, এটা হচ্ছে গাজর।
তারপর আর কি আছে?
মানুষের থেকে কিনাই না খাই, কিনাই না খাই, যতক্ষণে নিয়ে আসো ততক্ষণে রান্দা খাই। এখন তো আর সেই দেরিটা করা লাগবে না, নিজে গেলে যখন মন চায় তখনই উঠে এনে খাওয়া যাবো, বুঝো নাই?
তার কথা ঠিক।
ঘরের ঘরের মধ্যে তো আরো আছে।
ও কালকে তো ওগুলো নিয়ে আসছিলাম, মনেই নেই। হ্যাঁ আরো তো আছে রে।
হ্যাঁ,
কৃষি কৃষি বীজ দেখি একটু।
এই যে ধনিয়া আছে, এই যে শসা আছে, মিষ্টি কুমড়া আছে, এটি মানে সরিষা, আর এটা মানে আন্দুনি
হুম, সরিষা না, আন্দোলন এটা না পা,
না পা, এটা কি তাহলে?
এটা পালং,
ও
পালং শাক ওটা।
তাহলে সলু কানো নাই, আমি ভাবছি যে নিয়ে আইছো।
শলুক নাই তো,
দুনিয়া তো আলাদা করে দেওয়া লাগবো।
শলুক পর এগুলা এখন কি কেসি দেখ, কেসি দেখো, কেসি দেখ।
এটি এটি শুকাবার দিই, বুঝছো? কেসি ডয়ারের মধ্যে আছে, কেসি ডয়ারের মধ্যে লাগবো, পানি ভিজাইয়া তারপরে ছিটার লাগবো খেতে।
হ্যাঁ ধনিয়াটা এদিকে দাও।
দুনিয়াটাই এর মধ্যে দিই, দুনিয়া বেশি তো। হম, দুনিয়ার যে বাসনা, সেই বাসনা।
কাঁচা ধনিয়া বাসনা কয়।
দেখো,
হুম, কাঁচা ধনিয়া বাসনাটা আলাদা।
এটা বাজলে তো আরো স্বাদ। এটা শুকাই নিয়ে একটা কাপড় উঠাইয়া ডলা মারা লাগবে।
থাক, এক কাজ করো, এক কাজ করো, এটা থাক, এটা হোক, ওগুলো কাটো, কাটে।
আর জানে যে এটি নষ্ট করলে আমার কপালে মায়ের আছে। সেই রোদ।
একটা ক্ষেত প্রসেস করার জন্য দেখেন কত কি করা লাগে। আবার এদিক দিয়ে ড্রেন রাখা লাগতেছে, কারণ ড্রেন না রাখলে পানি দিব কোন দিক দিয়ে। তারপর হচ্ছে এরপর মই দিতে হবে।
এই হলো অবস্থা। ক্ষেত প্রসেসিংয়ে একটু মানে এই কাজগুলো টুকিটাকি কাজ। আপনি চাইলে লেবার নিতেও, মানে যদি আপনি কামলা নেন, মানে আমরা বদুল্লাকে কামলা বলি, হ্যাঁ, যদি কামলা নেন, লোক নেন, এক কথায় লোক রাখেন, তাও সমস্যা, না রাখলেও সমস্যা। নিজে করলে আরো ভালো, নিজে টুকিটাক কাজ তো। কিন্তু আমরা তো আবার ওই অনলাইনে কাজ করতে গেলে এগুলো হয় না। এগুলোর যদি সময় দিই দুই ঘন্টা, তাহলে তো আমার ফির অনলাইনে কাজের অসুবিধা হয়ে যাবে। অনলাইনে কম্পিউটার নিয়ে দুই চার ঘন্টা ওখানে বসে থাকলে তো কিছু টাকা। তো এই হলো অবস্থা। এখন কি আর করব, করাই লাগবে তো, মানে যতটুকু পারি চেষ্টা করতেছি। এখন মই টেনে ক্ষেতটা প্রস্তুত করতে হবে। মই টানার পরে আমরা বীজ রোপণ করব, বীজ রোপণ করা শুরু করব।
বাজা বাজা
হ্যাঁ
পালং শাকের বেশি
হ্যাঁ
আর ধুলিয়া বেশি থুইয়া অন্য বেশিগুলো একটা বাড়িতে নিয়ে আয়।
হ্যাঁ, ওগুলো সব বিচিগুলো না একসাথে দেন। বিসমিল্লাহ কয় ছিটে। কি কি বীজ দিলাম এটাই? মেলা বীজ তো না,
কি কি আনছো আমি তো করেছি না।
এটাই আছে সরিষা, নাপা, তারপরে হচ্ছে আপনার মূলা, তারপর গাজর, তারপরে আছে লাল শাক। এগুলো সব বীজ আগে ছিটে দিব। তারপরে হলো আমরা ধনিয়া আর হলো পালং শাক আলাদা একটা বেড করব। হ্যালো, ওই বেড থুইয়েন ওই দিক দিয়া, বেড বাকি রেখে এদিক দিয়ে ছিটে দেন। ধনিয়ার বেডটা আর ইয়ের বেডটা বাকি রেখে, পালং শাকের বেড আর ধনিয়ার বেড। আর ক্ষেতের এই পাশ দিয়ে হবে শশা, এই পশ্চিম ধার দিয়ে হবে শশা, পূর্ব পাশ দিয়ে হবে হচ্ছে আপনার মিষ্টি কুমড়া লাগাবো। আর চতুর ওই পূর্ব এই দক্ষিণ পাশে ওই সাইডটা, আর যে যে পাশে যাইতেছে গেল ওই পাশটা দিব হচ্ছে লাউ। মানে মোট কথা, আর এগুলো ছিটায় তারপর দেবো হচ্ছে পেঁয়াজ, রসুন, আলু। এখন পেঁয়াজ, রসুন, আলু কত টাকার আমি পরের ভিডিওতে বলে দিব আপনাদের, যে পেঁয়াজ রসুন কত টাকার কিনলাম এবং কত টাকার পেঁয়াজ রসুন লাগাবো। মরিয়ম মা, তুমি এদিকে এসো, এদিকে এসো, আসো, রোদে রোদে ঘোরা যাবে না। হ্যাঁ, ওই ওদিক দাঁড়াও।
মানে হচ্ছে পেঁয়াজ রসুন আলুর উপর দিয়ে এই শাকগুলো হবে আপাতত। এগুলা খাওয়া শেষ হলে ওগুলা হয়ে যাবে। মানে একটা অটো বুদ্ধি করে নিলাম। বীজ দেওয়া শেষ, এখন একটা করে মই টানতে হবে, কারণ ওইটা আবার হচ্ছে ঢেকে দিতে হবে মই দিয়ে। একটা করে টান না দিলে হবে না, নাহলে এসে পাখি এসে, পাখির চোখ এত তীক্ষ্ণ যে তারা ওখান থেকে কুড়ে কুড়ে খাবে। পাখি খুব মারাত্মক একটা ব্যাপার, এই জন্য একটা করে মই টান দিতে হবে। খালি দক্ষিণ অঞ্চলে মই নাম কি?
এটা সঙ্গ কয়,
সঙ্গ,
সঙ্গা
সঙ্গা।
মই ময়ে কয়,
ও,
এমনি এমনি
আমরা এটাকে বলি মই, আপনাদের অঞ্চলে কি সেটা নাম কি একটু কমেন্টে জানাইন। আর এই যে কি মুরব্বীরা এভাবে ক্ষেতের মধ্যে কাজ করে, বাচ্চারা এভাবে আলের মধ্যে বসে দেখে।
মেশিনের কয় সগো।
ছোটবেলা আমরা ওই কাজটাই করতাম, যে ছোটবেলায় এভাবে আলের মধ্যে বসে বসে দেখতাম আর কি। এক টান দিলেই হবো না?
ওই সমান করা লাগবো, এক টান দেখ দুই টান খাক,
হ্যাঁ,
সমান না হলে পরে পানি দেওয়ার সমস্যা হবে।
পরে তো সমান না খেলে পানি দেওয়ার সমস্যা হবে। হ্যাঁ, কথা ঠিক আছে। এবার হচ্ছে অনেকেই আলু লাগাবে, তো ভাবলাম এই যে নিয়েও এই যে মুরব্বী নিয়েও খেতে চাষ করতেছে, আলু লাগাবে। বললাম না যে আমি এবার শুরু করছি, এবার সবাই শুরু করতেছে। আসলে একটা দেখানো, বুঝছেন, এগুলো হলো দেখানো কাজ। আপনি যা করবেন আরেকজন তা করবে, এটি এটাই নিয়ম, এটি করার দরকার। মানুষ খাইতে পারে না, মানুষের জন্য আগে ব্যবস্থা, তারপর গরু ছাগলের জন্য। সবাই ভুট্টা করতে এগুলো করে লাগায়, এখন হচ্ছে সবাই আলু লাগাইতেছে। ওই যে পাশে হচ্ছে লাউ, লাউয়ের গাছ লাগাইছে, তরকারি, এটা তো দেখছেনই অনেকে। আমাদের প্রথম ধাপের কাজ শেষ হয়ে গেল। শাক শাকের বীজগুলো ছিটানো হয়ে গেছে, শুধু ধনিয়াটা পালং শাকটা এখনো দেওয়া হয়নি, আর তাছাড়া সবগুলো হয়ে গেল ছিটানো। এখন আমরা যেটা করব, বাড়ির দিকে যাইতেছি। এরপরের ভিডিওতে আমরা দেখাবো যে আলু কয় কেজি আলু লাগবে, কয় কেজি রসুন, কয় কেজি পেঁয়াজ লাগালাম, আর কত টাকা খরচ। এরপরের ভিডিওতে আপনারা দেখতে পারবেন আর কি ইনশাল্লাহ। আর কি আলু লাগাইতেছি সেটাও আপনারা দেখতে পারবেন। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা একটু জানাইন। আর Lr agro র সঙ্গে থাকবেন, Lr agro র ভিডিও এখন থেকে agro র ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। আসলে কৃষিকাজের কোনটা কত খরচ, কোনটা লস হইলো, কোনটা লাভ হইলো, এই ব্যাপারগুলো আর কি ডিটেলস আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
তো আশা করি বুঝতে পারছেন সবাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যারা যারা এখনো এখনো অবধি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ইতিমধ্যে করেছেন অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুকে দেখেন একটু শেয়ার করবেন। আর একটা বিষয়, এগুলো কিন্তু হচ্ছে সব ওই আপনার ইয়ার জমি, আপনার হলো এগুলো সব সবজি ক্ষেতের জমি, কিন্তু কেউ করে না কেন, মানে একজন করে না আরেকজন করে না, একজন করলে আরেকজন শুরু করবে, এই আর কি। যেমন এই যেখানে পটল আছে, সামনে তো দেখেন লাউ লাগাইতেছে, এবার আর কি আলুর চাষটা বেশি হবে এই জায়গাগুলোতে, আলুর ব্যাপারটা বেশি হবে। তো আশা করতেছি সবাই আমাদের সঙ্গে থাকবেন আর কি। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ। বাড়ির দিকে যাই এখন, পরবর্তী ভিডিওতে আবার দেখাবো, যখন আলু লাগাবো তখন পেঁয়াজ রসুন ওগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এগুলো কিন্তু আলু লাগাইছে মানুষ।